যে ফ্যাসিস্ট, সেই ফ্যাসিস্টের কারণে কিন্তু দেশের বিভিন্ন জায়গায় বন্ধ হয়ে যাচ্ছে বিভিন্ন কারখানা, কর্মহীন হয়ে পড়ছে হাজার হাজার মানুষ। সংসার, পরিবার, পরিস্বজন নিয়ে মানুষ দুঃসহে আছে। এটি হচ্ছে সাভারের একটি কারখানা। সেই কারখানাটি ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বন্ধ হয়ে গেছে। এখানে দীর্ঘদিন ধরে আমরা স্থানীয়দের সাথে কথা বলেছি, দীর্ঘদিন ধরে এই যেই কোম্পানিটি রয়েছে সেই কোম্পানির কারখানাটি বন্ধ হয়ে গেছে। এখানে একদমই অচল হয়ে গেছে কারখানাটি, মানুষ কর্মহীন হয়ে পড়েছে, হাজার হাজার শ্রমিক বেকার হয়ে গেছে। শুধু এই সাভারের এই কারখানাটি নয়, সারা দেশে দেশব্যাপী কিন্তু এই একই অবস্থা। আমরা নব্য ফ্যাসিস্টের থেকে মুক্তি চাই।